বলিউডে জনপ্রিয় Sumit Arora র সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেত্রী Ritabhari Chakraborty. বেশ কিছুদিন ধরেই তাদের বিয়ের জল্পনা চলছে। গুঞ্জন চলতি বছরের ডিসেম্বরেই চার হাত এক হতে চলেছে। এর মাঝেই প্রেম দিবসে সুমিতের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে অকপট অভিনেত্রী। সুমিতের সঙ্গে সম্পর্কের কথা প্রকাশ্যে আসার আগে ঋতাভরী ও চিকিৎসক তথাগত চট্টোপাধ্যায়ের প্রেম বিচ্ছেদ নিয়ে কম আলোচনা হয়নি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, সুমিতের সঙ্গে তার সম্পর্কের শুরু আরও আগেই। সংবাদ প্রতিদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ঋতাভরী জানান, প্রায় আট বছর আগে ফেসবুকের মাধ্যমে প্রথম পরিচয় হয় সুমিত ঋতাভরীর। এরপর পরিছবির শুটিংয়ের সময় মুম্বাইতে প্রথমবার সামনাসামনি সাক্ষাৎ। বলিউডের বিখ্যাত ছবি জওয়ানের সংলাপ লেখক সুমিত প্রথম দেখাতেই ঋতাভরীকে বলেছিলেন, তোমার হাতটা ধরতে চাই। তবে সেই সময় বিষয়টিকে গুরুত্ব দেননি ঋতাভরী, যোগাযোগ বন্ধ করে দেন। স্ত্রী ছবির সাফল্যের পর ভাগ্যের চাকা ঘোরে সুমিতের। সেই সময় আবারও যোগাযোগ শুরু হয় তাদের। ডেনমার্কে থাকাকালীন ঋতাভরী সুমিতকে একটি মেসেজ পাঠান, যার উত্তরে সুমিত বলেন, আমার জন্য ঋতাভরীকে নিয়ে এসো। মুম্বাই ফিরে দেখা হয় তাদের। ঋতাভরী একটি ছবির চিত্রনাট্য নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন সুমিতের সঙ্গে, কিন্তু সুমিত তখন সেটিকে ডেট হিসেবে দেখেছিলেন। তখন সদ্য এক বিদেশি প্রেমিকের সঙ্গে বিচ্ছেদের পর মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। এই ঘটনা প্রায় সাত বছর আগের। এরপর ঋতাভরীর আহ্বানে কলকাতায় আসেন সুমিত। ঘুরে দেখেন ভিক্টোরিয়া থেকে ফ্লুরিস। তারা একসঙ্গে শান্তিনিকেতনেও ঘুরতে যান। গত ছয় বছরে দুবার তাদের বিচ্ছেদ হয়। বিচ্ছেদের সেই সময় ঋতাভরীর জীবনে আসেন তথাগত। তবুও তিনি কখনো মন থেকে সুমিতকে মুছে ফেলতে পারেননি। এক বছর আগে আবারও তারা কাছাকাছি আসেন, ফের জোড়া লাগে সম্পর্ক। এই বছর প্রেম দিবসে অবশ্য তারা একসঙ্গে নেই, তবে প্রেম দিবসে সুমিত চিঠি লিখেছেন ঋতাভরীর জন্য।